নাই।
না, আপনি এই বাচ্চাটিকে নিয়ে খুব কষ্টে আছেন। আজকে তো স্বামী যদি থাকতো তাহলে
তো অবশ্যই একটা ঘরের ব্যবস্থা কাম কাজ করে হইলেও বাচ্চাটির জন্য একটা ছায়ার নিচে রাখতে পারতো, কিন্তু এই বাচ্চাটি নিয়ে খুব কষ্টে অবস্থা দেন।
একটা ব্যবস্থা করতো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে টাকা পয়সা নাই বিধায় বাচ্চাগুলোর মাথার চুলের অবস্থা দেখেন, শরীরের অবস্থা দেখেন, কাপড় চোপড়ের যে অবস্থা, মানে মা সারাদিন বাসায় কাজ করে, বাচ্চারা তো এলোমেলো ভাবে সারাদিন ধুলায় ময়লার মধ্যে কাজ করে, দেখার মতো কেউ
কোনো যত্ন নাই। ঠিক মতো লেখাপড়া নাই।
কোনোদিন রাত 8টা বাজে উনি বাসা থেকে আসতে আসতে বাচ্চাদের সকালবেলা ভোর 5টায় বের হয়ে যায়,
রাতের সকালবেলা যায়, একবারে বাচ্চা, ছোট বাচ্চা রাইখা জিনিসটা দুঃখজনক।
এই বাচ্চাটা রাইখা যায়। বাচ্চাদেরকে যে যত্ন আদি করবো এই ব্যবস্থাটা
আমি স্যালুট জানাই এই বোনকে, স্যালুট জানাই আমি, ঠিক আছে। যাই হোক, জিনিসটা আমারই খুব কষ্ট লাগতেছে। এতিমকে আমরা খুশি করি। আজকে যেহেতু আমি আসলাম, আমার পক্ষ থেকে আমার সামর্থ্য যতটুকু, আমি ফেসবুক থেকে হ্যাঁ ভিডিও তৈরি করে মানুষে দেখে, দর্শকরা দেখে, কিছু অর্থ পায়।
জি
আমি শিল্পপতি না, আমি কোটিপতি না, ওই টাকাটাতে আমি কিছু টাকা এতিম বাচ্চাদেরকে আমি দিয়ে যাব। আর বাদ বাকিটা ঘরের যে আবেদনটা, একটা ঘর করতে অনেক টাকার প্রয়োজন, একা সম্ভব না।
জি, অনেক টাকার ব্যাপার, জি ভাই, না,
বুঝছেন না? আমার ভালোবাসার লোক আছে, সারা পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসে, আমি এই জন্য ভালো ভালো কাজ করতে পারি।
জি,
আপনারা খবর দিচ্ছেন, এতিমকে খুশি করি, আল্লাহ খুশি হয়।
জি জি, জি ভাই, এটার জন্য আপনাকে আমাদের এখানে খবর দেওয়া না।
ঠিক আছে না? বোনা, আপনি একটু এদিকে আসেন, বাচ্চা কাঁদতেছে, আসেন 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 আসেন। ধরেন, ঘরে যেহেতু বাজার নাই, এই ভাই বলছে জিনিসটা দুঃখজনক। ধরেন ধরেন, এগুলো দিয়ে গেলাম, আপনার বাজার সদাই না খায়েন, ঘরে যেহেতু বাজার নাই, দেখে গেলাম। ভিডিওটা পোস্ট করবো, যদি কোনো হৃদয়বান ব্যক্তি নজরে পড়ে ইনশাল্লাহ ঘর হয়ে যাবে। ঠিক আছে বোন, জায়গা
আপনাদের কাছে ভাই আমার আবদার এটাই, আপনি আমার দয়া করে একটু গড়টা তুইলা দিবেন, তখন আমি যাতে বাচ্চা ডিলে থাকতে পারি, কাজ কাম করে ঘরে তো যাতে থাকতে পারি বাচ্চা ডিলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি শুনছি আপনার দেন দিকেই আমি আপনার কাছে আবদার জানাইছি দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আপনার কাছে অনেকটা আশাবাদী। যে আপনার দ্বারা অনেক ঘরবাড়ি হইছে, হচ্ছে, এই জন্য আপনাদেরকে আমরা শেষ পর্যন্ত খবর দিতে বাধ্য হইছি যে অসহায় মানুষের পাশে আপনি সবসময় দাঁড়ান, আপনার উসিলায় যেন একটা ঘর ওনাদের যেন থাকতে পারে।
আচ্ছা ব্যবস্থা যেন হয়, আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমার মাধ্যমে যেহেতু হয় ইনশাল্লাহ এটার ব্যবস্থা ইনশাল্লাহ হবে।
ছেলে মেয়েদেরকে নিয়ে।
ঠিক আছে, জায়গাতে বোন, হ্যাঁ জায়গা ভালো থাকবে।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।